আসসালামু আলাইকুম। আজকে আমি এই যে রাঁধুনি ক্ষীর মিক্স রান্না করব। এর জন্য আমি এক প্যাকেট রাঁধুনি ক্ষীর মিক্স নিয়েছি, আর এখানে এক লিটার পানির ভিতরে আমি পর্যাপ্ত গুঁড়া দুধ দিয়ে গুলিয়ে নিয়েছি। গরুর দুধ দিয়েও রান্না করা যায়। তারপরে আমি এখন চুলোটা ধরিয়ে দুধটা গরম করে নেব। দুধটা গরম হতে থাক। আর এখানে এই যে রাঁধুনি ক্ষীর মিক্সের প্যাকেট, এটা এখন আমি কেচি দিয়ে কেটে নেব। এই যে আমি কেটে নিয়েছি। এবার আমি এই গরম দুধের মধ্যে ঢেলে দেব। এর ভিতরে চিনি, বাদাম টাদাম দেওয়াই আছে, তারপরও আমার পছন্দ মতো আমি আরও কিছু দিয়ে দেব। বাদাম, কিশমিশ দেওয়া আছে, তারপরেও আরও সুস্বাদু করার জন্য দেয়া যায়। এবার ঘন হওয়া পর্যন্ত আমি রান্না করে নেব। এই যে আমি কিশমিশ, বাদাম আর একটা এলাচি আর এক টুকরো দারুচিনি নিয়েছি, এগুলো এখন দিয়ে দেব। এগুলো না দিলেও হয়, দিলেও হয় আর কি। এর ভিতরে দেওয়াই থাকে, তাও আরেকটু দিলাম। এবার নেড়েচেড়ে মিশিয়ে ঘন করে রান্না করে নেব। আমি ঘন ঘন নাড়াচাড়া করতে থাকবো, না হয় তলানিতে লেগে যাবে। এই যে পায়েসটা ফুটে উঠছে, এখন ঘন ঘন নাড়তে হবে, তা না হলে তলানিতে লেগে যাবে। একদম ঘন ঘন না হওয়া পর্যন্ত রান্না করে নেব। সুন্দর একটা সুঘ্রাণ বেরোইছে। রাঁধুনি ক্ষীর মিক্স রান্না।
এই যে একদম ঘন হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে দেব। এই যে যেটুকু পাতলা এটুকু ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন উপর থেকে একটু ঘি ছড়িয়ে দেব। এই যে উপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপরে ঠান্ডা হলে গরম গরম পরিবেশন করব। এই যে যেটুকু ঘন ঘন একটু আরও ঠান্ডা হইলে আরও বেশি গরম, এখন তো বেশি গরম, তাই ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এখন দুইটা বাটি নিয়েছি, বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি। একটু আল্লাহ হাফেজ।